আরেকটি বিষয় হচ্ছে, দেশে যে 12 কোটি ভোটার, তার মধ্যে 4 কোটি ভোটার হচ্ছে তরুণ ভোটার, যারা এবারই প্রথম নির্বাচনে ভোট দিবে। তো 2024-এর রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের রাজনীতি নিয়ে বোঝাপড়ার জায়গাটা যে তৈরি হয়েছে, সেখানে তরুণ সমাজের একটা অংশগ্রহণ আছে। এখন এই তরুণ সমাজ কাকে ভোট দিবে সেটাও আসলে ভোটের জয় পরাজয় নির্ধারণ করতে সহযোগিতা করবে। বিগত 17 বছরে বিএনপি রাজনীতিতে অনেকখানি কোণঠাসা হয়েছিল। বিএনপি প্রধান বেগম খালেদা জিয়াকে দুর্নীতি মামলায় কারাবরণ করতে হয়েছিল এবং খালেদা জিয়ার ছেলে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, তাকে লন্ডনে নির্বাসিত জীবন বেছে নিতে হয়েছিল। এই অবস্থায় রাজনৈতিকভাবে বিএনপির উপরে যে ধরপাকড়, মিথ্যা মামলা, মামলা দিয়ে হয়রানি করা এবং নেতাকর্মীদের গুম খুনের মতো ঘটনাও ঘটে।